কয়, কিল্লাই কস কথা ইয়ান? কয়, আগে হুনতাম চোর অকল হলায়, অন দেই মসজিদের ইমাম অইয়া ফলায়। কথা বলেন ঠিক কিনা? কারণ বুঝা যায় আমার মতো টুপিধারী জুব্বাধারী হিগেও দালালি করছে, কথা বলেন ঠিক নিও? মেহমানদারি খাইয়া দৌড়ছে, কথা বলেন ঠিক কিনা? অতএব যারা কুত্তা পাল্টাইছেন, আপনারা শিক্ষা গ্রহণ করেন। ফরিদুদ্দিন মসুদ বাংলাদেশের একজনের নাকি তালই। শুনছেন আপনারা? কি নাম? তালই যত আকাম করছে, তালই যত আকাম করছে, একখান শুধু তিল্লাই। আহা, রসুল বলছে, "ইন্না খায়রান নাসি খিয়ারুল উলামা।" সাবধান, আলেমদের তারা শ্রেষ্ঠ। ওয়া শাররুন নাসি শিরারুল উলামা। আলেমদের মধ্যে দেখতে পাইবা কিছু আছে একেবারে হাইকানা থেকেও খারাপ, প্রস্রাব থেকেও কি খারাপ, কুত্তার গোস্ত থেকেও কি খারাপ। সেই ফরিদুদ্দিন মাসুদ, যেই হেফাজতের আন্দোলন হলো নাস্তিকদের বিরুদ্ধে, ওই নাস্তিক অনুষ্ঠানে যাইয়া বলল, আজও তার ভিডিও আছে, আমার জীবনে সবচেয়ে বড় নেকের কাম করেছি আমি ওই শাহবাগে গিয়ে। জোরে নাউজুবিল্লাহ বলবেন না? ওখানে মধ্যে দুনিয়ার নর্তকীদের আড্ডাখানা ছিল। ইমানদারদের বিরুদ্ধে, নবীর আদর্শের বিরুদ্ধে স্লোগান। আর হই হুজুর ওইখানে যাইয়া খাওয়ার জন্য বলছে, আমি তোমাদের সাথেই আছি, আমি অমুকের অমুকের ফাঁসি চাই। সবচেয়ে বড় ইবাদত হলো এই জায়গায় আসা। এখন হুজুর একজন তথাকথিত পীর তার পক্ষে যাইয়া বলল, তিনি আমার তালই, তিনাকে যদি কেউ গ্রেপ্তার করে, থানা গ্রেপ্তার হবে। আমরা বলি, তোমরা যদি অবৈধ কিছু নিয়ে রাস্তায় আসো, এই জাতি তোমাদেরকে আস্ত ছেড়ে দেবে না। কথা বলো ঠিক কিনা? আলেম ওলামার নাম ভাঙাইয়া তোমরা দালালি করেছো, তোমাদের কারণে আজকে ইসলামী শক্তির ঐক্য হয় না। অতীতে যা কাম করছো, ভালো হয়ে যাও, তওবা করো, না হলে বাঙাল ছেলে, বাংলার দামাল ছেলেরা তোমাদের থেকেও শিক্ষা নিবে। কথা বলেন ঠিক কিনা? তোমরাও মাসির দেশে যেতে হতে পারে, আমরা তোমাদের চলে যাওয়াটা পছন্দ করি না। প্রিয় ভাইরা, চলে গেলাম, কোন জায়গা থেকে কোথায় চলে গেলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রে। রাজি আছেন? রসুল করতে হবে সব জায়গায়। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। রসুলকে যদি সব জায়গায়, আমাদেরকে বলা হয় আমরা নাকি ধর্ম ব্যবসায়ী, বলেন আমরা এখনো নবীর কথা বলি, ভোট আসলেও নবীর কথা বলি, ঠিক কিনা? ওরা কথা কয় না। আপনারা ভোট আইলে আল্লাহ নবী বলেন না? এখন কার কথা বলেন? আল্লাহ রসুলের কথা বলেন না? দাওয়াত দিতে কার কথা বলেন? আল্লাহ রসুলের কথা বলেন না? আমরা সব সময় নবীর আদর্শ লয়ে চলি, ভোট আসলেও করি, কিন্তু আমার দেশের কিছু আদর্শ ধরে, আর অন্য সময় নবীর আদর্শ জবাই করার চেষ্টা করে, ঠিক কিনা? আসলে তারাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী, তারাই হচ্ছে ধর্ম নিয়ে ব্যবসা করে। আমরা আলেম ওলামারা ইসলামী সংগঠন ধর্ম লইয়া ব্যবসা করি নাই, করব না, করব না ইনশাল্লাহ। তবে ওই ব্যবসা করব, জান আর মাল দিয়ে ব্যবসা করব। আল্লাহর রাস্তা থেকে আমরা জান্নাত কিনে নেব, ঠিক কিনা? আমরা জান আর আল্লাহ থেকে জান্নাত কিনে নেব। এই নির্দেশ কে? আমার ভাইরা, আপনাদের কষ্ট হয় বোধহয়, সবাই কথা বলেন, কষ্ট হয়? আর মাত্র কয়েক মিনিট, 10:30টায় আমাদের মাহফিল শেষ করে দেব। আর 6 মিনিট আছে ইনশাল্লাহ, বলেন না কত মিনিট? 6 মিনিট। এখন নবীর আদর্শ সব জায়গায় মানতে রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? মানবেন? মুসনাদ আহমদের একটা হাদিস, আল্লাহ রসুল বলছেন, লাউ বাদা আলাইকুম মুসা, আজকে যদি আল্লাহ তাআলা মুসা নবীকে আজ সৃষ্টি করে পাঠায়, আল্লাহ চাইলে কি সৃষ্টি করতে পারেন না? নবী মুসাকে আল্লাহ যদি এখন দুনিয়াতে পাঠায়, ফাত্তাবাআতুমুহু, তোমরা ওয়া তারাকতুমুনি, তোমরা আমাকে ছেড়ে দিয়ে সবাই যাইয়া তোমরা যদি নবী মুসার ইত্তেবা অনুসরণ করো, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তারপরও তোমরা জান্নাতে যেতে পারবে না, তোমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? বোঝা যায় নবীর আদর্শ থাকা অবস্থায় কোনোদিন আমরা অন্য নবীর আদর্শ মানার কোনো সুযোগ কি নাই। থাকতো নেতা, থাকতো কোনো হুজুর, থাকতো কোনো পীর। তাহলে এই জাতিকে মুক্ত করতে হলে নবীর আদর্শওয়ালা দল ছাড়া জাতি মুক্ত হবে না, ঠিক কিনা? এখন আমি কথা বলে ছড়ে গেছিলাম যে বলেছিলাম সুদ, এই সুদ উৎখাত হবে না, ঘুষ উৎখাত হবে না। সুদ উৎখাত ঘুষ উৎখাত না হলে, জুলুম উৎখাত না হলে আপনিও এগুলোর টাকা খাবেন। আপনি মসজিদের ইমাম, জালেমের ঘরে দাওয়াত খাবেন, আপনার পেটের মধ্যে সুদ যাবে, ঘুষ যাবে, জুলুমের টাকা যাবে। আপনার পেটের মধ্যে যদি জালেমের ওই ঘুষ, ওই সুদ, ওই যদি আপনার ওগুলো যায়, আপনার এবাদত কবুল হবে না, কারণ আপনি জান্নাতেও যেতে পারবেন না। রসুল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না যেই দেহের মধ্যে হারাম প্রবেশ করে। তাহলে সুদ উৎখাত করতে হবে, ঘুষ উৎখাত করতে হবে। সুদ ঘুষ উৎখাত করতে হলে, জুলুম উৎখাত করতে হলে আল্লাহর কোরআনকে সংসদে পাঠানো লাগবে, ঠিক কিনা? বশিকপুরের বহু আলেম একসাথে হইয়া দোয়ার অনুষ্ঠান হয়েছে, আমিও তো আসছিলাম, ঠিক কিনা? মজলুম আমাদের মাথার মুকুট আল্লামা মুহাদ্দিস, যিনি এখন নিজ দেশে নাই, কাতারে আছে, কি নাম? কাজী ইব্রাহিম সাহেব। ওনার নেতৃত্বে শত শত ওলামায়ে কেরামকে নিয়ে এই বাজারে আমরা প্রোগ্রাম করেছি, ঠিক কিনা? এই স্কুল মাঠে প্রোগ্রাম করেছি, আমি বক্তব্য দিয়েছি, কিন্তু সুদ উৎখাত হয় নাই, হবে না। তাবলিগ জামাতের বিশাল সমাবেশ হয়, কিন্তু সুদ উৎখাত হয় না, ঘুষ উৎখাত হয় না। ঘুষ উৎখাত হতে হলে, সুদ উৎখাত হতে হলে আপনাকে পার্লামেন্টে, সংসদে 151 জন এমপি পাঠাতে হবে, যারা আল্লাহর কোরআনের আলোকে সুদ উৎখাত করে ওই জায়গায় মুনাফা ভিত্তিক সমাজের কথা বলে, তখন এই সমাজ থেকে অটোমেটিক সুদ উৎখাত হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আর না হয় প্রতিনিয়ত আপনি মায়ের সাথে জেনা করার গুনাহ আপনার আমলনামায় চলিতেই থাকিবে কন্টিনিউয়াস। আপনি আজকে আপনার জমির জন্য কাজ করতে যান, রেজিস্ট্রেশন করতে যান, ঘুষ দেওয়া লাগে কি লাগে না? সবাই বলেন, ঘুষ দেওয়া লাগে কি লাগে না? এই ঘুষ যে দেয়, ঘুষ যে খায়, সবাই জান্নাতি? রসুল বলছে দুইজন যাবে কোথায়? দুইজন যাবে কোথায়? ও হাজী সাহেব, ও তবলিগের পাঁচ জিল্লার সাথী, ও হুজুরের মেসওয়াক, হুজুরের কিতাবের গাঁটটিওয়ালা, আপনি যে ইসলামী আন্দোলনে আসেন না, তাদেরকে সহায়তা করেন না, আপনার আমল তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার কোনো কারণ আমি দেখি না, ঠিক কিনা? এই জন্য রসুল মক্কার জমিনে ছিলেন কত বছর? 13টি বছর। কয় বছর? তিনি সেখানে সুদ উৎখাত করতে পারেন নাই, ঘুষ উৎখাত করে পারেন, মানে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারে নাই। মদিনাতে গেলেন, মদিনায় যাইয়া সকল লোককে নিয়ে, দেখেন আমাদের দেশে একজন বলতেছে, অমুকের সাথে মিলে ছদ্মবেশে ইসলাম কায়েম করার দরকার কি? আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে, যাইয়া মদিনার সনদ প্রণয়ন করেছে, সেখানে ছদ্মবেশে ইহুদি নাসারাকে মদিনার সনদের অন্তর্ভুক্ত করেছে, ঠিক কিনা? কারণ অন্তর্ভুক্ত না করলে তো ইসলামী আদর্শ তাদের শিখানো যাবে না। এই জন্য ইসলামী সংগঠন মাঝে মাঝে কোনো কোনো সংগঠনের সাথে যুগপৎ আন্দোলন করেছে। আর কিছু লোক এখনো বেটকাই বেটকাই কয়, হুজুররা অমুক লগে গেছে গা, তমুক লগে গেছে গা, নবী আমার কেন ইহুদি নাসারাকে মদিনার সনদ প্রণয়ন করলেন, ঠিক কিনা? নবী কেবলা পর্যন্ত বাদ দিছে কৌশলগত কারণে।